সিঁদুরের মূল্য 43 নম্বর পর্বটি দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। চলুন বন্ধুরা, তাহলে শুরু করা যাক। অর্জুন দিদিমাকে বলে, দিদিমা, আপনি বলেছিলেন যে রীতিটি যদি আপনার মতো করে করা হয় তাহলে মিশুরিকে মেনে নেবেন, তবে সেটা তো হয়নি। তাই এই রীতি আমার স্বপ্নের মতোই অসম্পূর্ণ রয়ে গেছে। আমি দিদিমার তালিকার সব কিছু পূরণ করতে পারি না, কিন্তু একটা কাজ করতে পারি, ক্ষীর বানাতে পারি। ক্ষীর করলে দিদিমা খুশি হবেন। মিশুরি আর অর্জুন এখনও আপনাদের সম্মান করে, কিন্তু এর মানে এই নয় যে তাদের উপর কৃত্রিমভাবে লালসা চালানো হবে। তোমরা যদি সন্তানদের সঙ্গে থাকতে চাও, থাকো তাদের সঙ্গে, তোমার খামখেয়ালিপনার সঙ্গে নয়। আন্টি বলে, মা কোনো ভুল করছেন না, আপত্তি করো না। তুমি এতদিন একটি নির্দোষ মেয়েকে কাঁদিয়েছ, তোমার চোখের অহংকারটা দেখো। সময় মতো সাবধান না হলে পরে পছতাতে হবে, বুঝলে? আন্টি, মিশুরি নির্দোষ না, এটাও তো মাথায় রাখো। অর্জুনকে পেতে হলে সবকিছুই সরল পথ নয়, এখানে অনেক জটিলতা রয়েছে। বোন, আমি বহুবার বলেছি আমি তাকে মেনে নেব না। তবু একখানা ক্ষীর খেয়ে তুমি কি খুশি হতে পারো? নাও মা, এটা ক্ষীর নিবেদন। অনু, আপনি খাও। অর্জুনের পরিবারে গেলে তোমার ক্ষীর খাওয়ানোর কাজ কে করবে? অনুকে শেখাতে হবে যেন সে এখানে ফিরে আসে এবং ক্ষীর বানাতে শিখে। এই ক্ষীরটির স্বাদ বিদ্যার বানানো ক্ষীরের মতো, সত্যিই দুর্লভ। অনেক বছর পরে এমন ক্ষীর খেয়ে সবাই অবাক। অনু নিজে বানিয়েছে বলে কেউ জানতে পারলে সমস্যা হতে পারে, তাই সেটা গোপন রাখতে হবে। কিন্তু অনুর খুশি কেড়ে নেওয়া ঠিক হবে না, তাকে প্রশংসাও করো। তবুও দিদিমা বিশ্বাস করতে পারছেন না যে অনুই এটা বানিয়েছে। তিনি বলছেন, শুধু বিদ্যার মেয়ে এরকম ক্ষীর বানাতে পারে। তোমার মায়ের বিশ্বাস পরিবারের ওপর অনেক প্রভাব ফেলে, আর তুমি বারবার আমাকে ঠকানোর চেষ্টা করো, সেটা লজ্জার বিষয়। মানুষকে বোকা বানানো যায় না, বদলানো লাগলে নিজেই বদলাতে হবে। রবির কথাও কঠোর। সে মিশুরির প্রতি পাগল হয়ে পড়েছে, কিন্তু পরিবারের সম্মান, অভিমান, গালিগার্হস্থ্য সব মিশে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। রবি বলছে, ওই ছেলে যে কুকথা বলছে আমি তাকে সহ্য করব না। আর যখন সম্পর্কের কথা আসে, পুরানো কষ্ট, প্রতিশ্রুতি ভঙ্গ, এসব নিয়ে আক্রোশ, প্রতিশোধ, এমনকি আত্মহত্যার হুমকিও শোনা যাচ্ছে। একই সঙ্গে পরিবারের মধ্যে অভিযোগ, সন্দেহ ও পুরানো সম্পর্কের ব্যাখ্যা প্রসঙ্গ উঠে আসে। কেউ বলছে মিশুরি অর্জুনকে প্রতারণা করেছে, কেউ বলছে ও গরিবের কারণে ত্যাগ করেছে। এসব কথায় বিবাদ তীব্র হচ্ছে। অনু বলে, এগুলো মিথ্যা, কিন্তু কেউ কাউকে বিশ্বাস করতে নারাজ। ঘটনাটি এমন পর্যায়ে পৌঁছেছে যে পুলিশ পর্যন্ত ডাকতে হয়েছে। ছবি, সোশ্যাল মিডিয়ার প্রমাণ খুঁজে এনে একে অপরের বিরুদ্ধে অভিযোগ চলছে। পরিবার লজ্জিত, সম্মান লাঞ্ছিত, সবাই একে অপরের উপর অভিযোগ ছুটছে এবং সম্পর্কের অবস্থা ক্রমশ জটিল হচ্ছে। সবশেষে প্রতিশ্রুতি, প্রেম, অপমান সবাই মিলে একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করেছে। কেউ চায় সমস্যার ন্যায্য সমাধান, কেউ চায় প্রতিশোধ। আর মিশুরি এই কষ্টের মাঝেই সবচেয়ে বেশি জড়িত ও আহত। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন।